হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি মরিচ চাষে খুবই উৎসাহী কিংবা আপনাদের বাড়িতে মরিচ গাছ রয়েছে? তাহলে অবশ্যই ভিডিওটি দেখানো এই গুরুত্বপূর্ণ দ্রবণটি তৈরি করে গাছে দেবেন, কেননা এটি দিতে পারলে আপনাদের মরিচ গাছে কিন্তু দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি বাস্তবসম্মত উদাহরণ দিয়ে আপনাদের সে এই বিষয়টি বুঝিয়ে দেব। এছাড়াও আপনারা বলেন মরিচ গাছের পাতা কোকড়ানো কোনোভাবেই দূর হচ্ছে না, কিংবা মরিচ গাছে ফুল এসেছে, এখন কি স্প্রে করবেন? সেজন্য আপনাদেরকে অবশ্যই এই দ্রবণটি তৈরি করে গাছে স্প্রে করে দিতে হবে, যাতে করে আপনারা দেখতে পাবেন আপনাদের গাছে ফুল থাকা অবস্থায় স্প্রে করলেও কোনো প্রকার ইফেক্ট হবে না। অর্থাৎ ফুল থাকা অবস্থায়ও যদি গাছে স্প্রে করেন ফুলগুলো টিকে যাবে, সেই সাথে পাতা কোকড়ানো দূর হবে। এছাড়াও আজকে একটি গুরুত্বপূর্ণ কৌশল দেখাবো যেটি হয়তো আগে দেখেননি, সেজন্য অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে আসছে প্রথম পদ্ধতি। এজন্য আপনাদের একটি পাত্র নিতে হবে। আমরা এখানে বোতলের একটি অংশ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পরিষ্কার পাত্র নিয়ে নিতে পারেন। এবার নিতে হবে মাছ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেক সময় ফ্রিজের মধ্যে অনেক দিনের পুরানো মাছ থাকে যেগুলো আপনারা ফেলে দেন, সেগুলো না ফেলে এভাবে গাছে দিতে পারেন। আপনারা এখানে একটি মাছ ব্যবহার করেছি মাঝারি সাইজের, কিংবা আপনারা ছোট ছোট 3 থেকে 4 টুকরা মাছ এরকম নিয়ে নিতে পারেন। তো আমরা এখানে নিয়ে নিচ্ছি 4 টুকরা মাছের অংশ। তো দেখতে পাচ্ছেন, এবার নেওয়া হয়ে গেলে এর মধ্যে অবশ্যই আরেকটি উপাদান অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছের সাথে আরেকটি উপাদান অ্যাড করব। এই যে এটি হলো চাল ধোয়া পানি। অর্থাৎ চাল ধোয়ার পর আপনারা অনেক সময় পানিগুলোকে ফেলে দেন, এটি ফেলবেন না। চাল ধোয়া পানিতে প্রচুর নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম রয়েছে, যা গাছের বৃদ্ধিতে খুবই কার্যকরী। বিশেষ করে আপনি এভাবে ব্যবহার করতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই এই যে মাছের উপাদানের মধ্যে চাল ধোয়া পানি দিয়ে দিতে হবে। কতটুকু দেবেন আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 গ্লাস এর মধ্যে দেওয়ার জন্য, কেননা এটাই হচ্ছে সঠিক মাপ। তো এখানে আমরা 3 গ্লাস দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে অবশ্যই এই উপাদানটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু নিচে পড়ে যাবে। এবার এর সাথে মিশিয়ে ফেলবেন ডেটল। এটি দিলে কি হবে, এই মাছগুলো থেকে অনেক সময় কীড়া হতে পারে আর অথবা ছোট ছোট পোকা হতে পারে। আপনি ডেটল দিলে সেই পোকাগুলো হবে না, ফলে আপনি সহজেই এই পচা সারটি তৈরি করতে পারবেন, অর্থাৎ মাছ পচা সার। এই যে দেখতে পাচ্ছেন আমরা এক মুঠো পরিমাণ ডেটল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্যাভলনও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এবার এটাকে সুন্দর করে মিশাতে হবে, অর্থাৎ ডেটলের উপাদানের সাথে এই দ্রবণ সুন্দর করে কিছুক্ষণ ধরে মেশাতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে মেশাবেন।
মেশানো হয়ে গেলে এর সাথে আরেকটি উপাদান অ্যাড করে দেবেন। সেটিকে চলুন দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটি বল, এটি হলো ন্যাপথেলিন। আপনারা বাজারে পেয়ে যাবেন ন্যাপথেলিন। এটি মূলত পোকামাকড় থেকে রক্ষা করে বিভিন্ন রকম জামা কাপড় সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। তো আপনারা এই ন্যাপথেলিন অর্থাৎ সংরক্ষণ করার জন্য ন্যাপথেলিন একটি দিয়ে দেবেন এই পানির মধ্যে। দেখতে পাবেন এই পানি গন্ধ বা পচা গন্ধ হবে না। তো এবার যা করতে হবে, একটি পুরানো পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি পুরানো খুঁটি ব্যবহার করেছি বা দইয়ের খুঁটি বলতে পারেন। এবার এই উপাদানগুলোকে এই খুঁটির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা সবচেয়ে ভালো হয় যদি এরকম মাটির পাত্রে এটাকে তৈরি করেন, কেননা এটি খুবই কার্যকরী এবং দ্রুত সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দিয়ে দিলাম, আপনারাও ঠিক এভাবে দিয়ে দিতে পারেন। দেওয়া হয়ে গেলে একটি পলিথিন নিতে হবে। খেয়াল রাখবেন পলিথিনে যেন ছিদ্র না থাকে, আর এটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে। এবার এই পলিথিন দিয়ে সুন্দর করে এরকম মুড়িয়ে দিতে হবে মুখের অংশ। অর্থাৎ আপনারা অবশ্যই যে পাত্রটিতে এই দ্রবণটি রাখবেন সেটাকে সুন্দর করে বায়ুরোধী অবস্থায় রাখবেন, যাতে করে গাজন প্রক্রিয়া দ্রুত সময়ে হবে। আপনাদের এই কাজটি অবশ্যই 7 থেকে 12 দিনের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ এই সারটি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ঠিক এভাবে একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। 12 দিন পর দেখতে পাবেন আপনাদের দ্রবণটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনাদের যে যদি এই বিষয়টি খুলে দেখায়, অর্থাৎ এই পলিথিনটি খুলে দেখালে দেখেন এই যে সারটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং কালারটা অনেকটা সাদাটে হয়ে যাবে। যদিও হালকা গন্ধ থাকবে, তবে এখানে কোনো পোকামাকড় থাকবে না, কেননা আমরা প্রথমেই ডেটল কিংবা ন্যাপথলিন দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম এরকম পচে যাবে। তো এই সারটি এতটা কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ, যেটি একবার যদি গাছে দিতে পারেন সেই গাছে কিন্তু দ্রুত ফুল আসতে বাধ্য হবে। অর্থাৎ মরিচ গাছে প্রয়োগ করার সাথে সাথে কিন্তু মাত্র 12 থেকে 20 দিনের মধ্যেই দেখতে পাবেন গাছের বৃদ্ধি এবং ফুল আসতে শুরু করেছে ইনশাআল্লাহ। তবে এটি আপনারা অবশ্যই ফলো করবেন। আর এটি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, সবচেয়ে ভালো হয় গাছের গোড়া একটু আলগা করে ভিতরে দিয়ে তারপর উপর দিয়ে মাটি দেওয়ার জন্য। আর আমরা দেখানোর সুবিধার্থে ঠিক এরকম দিয়ে দিচ্ছি, আপনারা প্রচুর ফলন পাবেন। এছাড়া অনেকে বলেন এরকম ফলন পেতে পাতা কুঁকড়ে যায়, পাতা কুঁকড়ানো দূর করার জন্য এই পদ্ধতি। এজন্য শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা এখানে মগে 1 লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি, আপনারা ঠিক এভাবে নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে এর সাথে নিতে হবে ডাভ শ্যাম্পু বা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। হাতের কাছে যে শ্যাম্পু থাকে সেটি আপনারা 1 চামচ পরিমাণ নিয়ে নেবেন এবং সুন্দর করে 1 লিটার পানিতে মিশিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন সুন্দর করে মিশিয়ে ফেলবেন। এবার মেশানো হয়ে গেলে এর সাথে মেশাতে হবে হলুদের গুঁড়া। আপনাদের সবার বাড়িতে কিচেনে বা রান্নাঘরে এরকম হলুদের গুঁড়া থাকবে। এটি আপনারা বাইরে থেকে কিনে নিতে পারেন, সমস্যা নেই, তবে এটি সবার বাড়িতেই থাকে। এটি 1 চামচ পরিমাণ ব্যবহার করবেন এই দ্রবণের জন্য। 1 লিটার পানিতে 1 চামচ হলুদের গুঁড়া সুন্দর করে মিশিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটি খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এবার এর সাথে মেশাতে হবে অ্যাসিডিক পরিবেশ তৈরির জন্য লেবু। আপনারা একটি লেবুর একটি খণ্ড অর্থাৎ এক খণ্ড লেবু সুন্দর করে চিপে এই দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। এতে অ্যাসিডিক কন্ডিশন হবে, পাতা কোঁকড়ানোর জন্য যে পোকামাকড় সেগুলো সহ্য করতে পারবে না। এবার একটি পরিষ্কার পাত্রে এটাকে একটি ছাঁকনি ব্যবহার করে ছেঁকে নিতে হবে। ঠিক এভাবে সুন্দর করে ছেঁকে নেবেন। আপনারা এই দ্রবণটি অবশ্যই বিকেলের দিকে গাছে স্প্রে করতে পারেন, আর এটি খুবই কার্যকরী। আর স্প্রে করার আগে অবশ্যই মনে রাখবেন এই দ্রবণটি কিন্তু খুবই জৈব, আর এটি প্রয়োগ করার সাথে সাথে কিন্তু আপনারা এর ইফেক্ট দেখতে পাবেন। অর্থাৎ গাছে স্প্রে করার পরে পাতার উপর একটা পিচ্ছিল আবরণ তৈরি হবে এবং গাছের পাতা কিন্তু কোঁকড়ানো অনেকটা কমে যাবে। তবে অতিরিক্ত পাতা কোঁকড়ানো দূর করতে আপনারা অবশ্যই যে অতিরিক্ত পাতা রয়েছে সেগুলো কোঁকড়ানো পাতাগুলোকে কেটে দেবেন। কাটার পরে এটি স্প্রে করবেন। বিকেলে স্প্রে করলে ভালো ফলাফল পাবেন। এছাড়াও পাতা কোঁকড়ানো দূর করতে গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। আপনারা এই দ্রবণটি স্প্রে করবেন এবং গাছের গোড়ায় নিয়মিত পানি দেবেন, কেননা এই গ্রীষ্মকালে বা গরমের সময় দেখা যায় গাছের গোড়ায় পানি থাকে না বিধায় পাতা কুঁকড়ে যেতে পারে। এছাড়াও গাছে অনেক সময় ফুলগুলো ঝরে যায় কিংবা ফুলগুলো নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই ফুলগুলোতে আপনারা গাছের ডাল ধরে ঝাঁকি দেবেন কিংবা যে ডালে ফুল রয়েছে সেই ডাল ধরে এরকম করে ঝাঁকি দেবেন, দেখবেন পরাগায়ন হয়ে গেছে, ফলে ফুলগুলো নষ্ট হবে না। এটি আপনাদের বারবারই বলছি এবং আপনারা অনেকে ফলো করছেন এবং বারবার যারা জানেন না তাদের জন্য রিপিট করতে হচ্ছে। তো আপনারা এই পদ্ধতি অবশ্যই অনুসরণ করবেন। এছাড়াও ঠিক এভাবে ছোট ছোট ফুলগুলোকে এরকম করে হাত পরাগায়ন করিয়ে দিতে পারেন যাদের ছোট বাগান রয়েছে। এছাড়াও আপনারা চাইলে বাজার থেকে ফ্লোরা 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করলে প্রচুর ফলন হবে।